এইমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেল। তো কাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে আজ, কারা পাবে না, সমস্ত বিষয়টা জানতে পারবেন। কত টাকা করে দেওয়া হলো আজ তিন জুলাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে। তো সবাই কত তারিখের মধ্যে টাকা পাবেন এবং কারা টাকা পাবে কারা টাকা পাবে না জানতে পারবেন। বৃদ্ধ ভাতা বিধবা ভাতা নিয়ে রয়েছে সুখবর দু হাজার টাকা নিয়ে। তো এই মুহূর্তে বিশাল আপডেট, অবশ্যই লাস্ট অব্দি দেখুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করুন। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, আপনি টাকা পাবেন কিনা সেটা কী করে বুঝবেন সেটাও জানাবো। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো এখানে আপনারা এস এম এস দেখতে পাচ্ছেন, তিনি আমাকে যে টাকাটা পেয়েছে তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে। প্রত্যেক মাসেই তারা আমাকে স্ক্রিনশট শেয়ার করে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও চাইলে টেলিগ্রামে জয়েন করে আপনারাও স্ক্রিনশট শেয়ার করতে পারেন, বা যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করতে পারেন, সেখানে আমরা আপনাদেরকে উত্তর দিয়ে সাহায্য করব, ঠিক আছে। তো টেলিগ্রামের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে বা চ্যানেলের বায়োতে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বারোশো টাকা তার ক্রেডিট হয়েছে আজকের ডেটে। লক্ষ্মী ভাণ্ডার এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। কত টাকা? বারোশো টাকা। কারণ বেশি টাকা যে দেওয়ার কথা ছিল, তো সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে একটা ভিডিওতে জানিয়ে দিয়েছি একেবারে ক্লিয়ারভাবে যে সেখান থেকে কী বলেছে, ঠিক আছে। তো সেই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু টাকা ক্রেডিট হয়েছে হাজার টাকা। তো তিনিও আমাকে স্ক্রিনশট শেয়ার করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আজকের ডেটে। তো আজকের ডেটে তারও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এবার কথা হচ্ছে কারা কারা টাকা পাচ্ছে, এখনও যাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেনি টাকা তারা তাহলে কবে টাকা পাবে, তো সেই সমস্ত বিষয়টা জানতে পারবেন। আর আপনি টাকা পাবেন কিনা এই মাসে সেটাও একেবারে ক্লিয়ার করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এমন আরও অনেকে স্ক্রিনশট শেয়ার করেছে, এখানে দেখতে পাচ্ছেন আরও একটা স্ক্রিনশট, হাজার টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে টাইমটাও কিন্তু দেওয়া রয়েছে, দেখুন এগারোটা পঁয়তাল্লিশে তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাখা রয়েছে, হাজার টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো এখানে আমরা আপনাদেরকে স্ক্রিনশট শেয়ার করে দিলাম। এমন অনেক স্ক্রিনশট রয়েছে, তো সমস্ত স্ক্রিনশট আর দেখিয়ে লাভ নেই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা ক্রেডিট হয়েছে। এবার আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কত করে পেয়েছেন, আপনারা কত টাকা করে পান। এবার যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের টাকা ঢুকবে কিনা এবং কত তারিখের মধ্যে ঢুকবে এবং কখন ঢুকবে। তো দেখুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটা বিষয়, যে যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই টাকা ঢুকবে। এবার যারা নতুন করে আবেদন করেছেন বা যাদের সমস্যা ছিল সমাধান করেছেন তাদের কিন্তু টাকাটা দিতে একটু দেরি হবে, ঠিক আছে। টাকা আপনারা এই মাসেই পাবেন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আগে যারা নিয়মিত টাকা পাচ্ছে, যাদের সমস্ত কিছু একদম পরিষ্কার রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আগে টাকাটা দেওয়া হয়, এরপর কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো এবার প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার আপনি টাকা পাবেন কিনা সেটা কী করে বুঝবেন, অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছি, তাও আবার জানিয়ে দিচ্ছি যারা জানেন না। এই যে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস দেখে, লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাসে যদি আপনি দেখেন যে আপনার অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আর validity success ready for payment লেখা রয়েছে এবং একেবারে নিচের দিকে চলে এসে দেখবেন যে জুলাই মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে। যদি এটা থাকে তাহলে একশো শতাংশ নিশ্চিত আপনার টাকা যদি আজ নাও ঢোকে, কালকে বা পরশু দিন আপনার টাকা ঢুকবেই, একদম একশো শতাংশ আপনি নিশ্চিত হয়ে থাকেন। যাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা এসেছে, সে আপনি নতুন হয়ে থাকুন, যারা নিয়মিত টাকা পাচ্ছেন তারা হয়ে থাকুন বা সমাধান করেছেন, যদি আপনারও এটা এসেছে আপনারাও টাকা পেয়ে যাবেন। তো কাদের কাদের এটা এসেছে এবং কারা টাকা পেয়ে গেছেন, কারা এখনও পর্যন্ত টাকা পাননি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে, ঠিক আছে? তো এখান থেকে বুঝতে পারলেন কী করে আপনারা বুঝবেন, স্ট্যাটাস দেখিয়ে বুঝে নিতে পারবেন যে আপনার টাকা ঢুকবে কিনা। এবার যারা টেনশন করছেন যে আমার টাকা এখনও কেন ঢুকলো না, কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই ঢুকে যাবে, ঠিক আছে?